হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. শুরু করছি নতুন একটা ব্লগ। তো গতকাল ভিডিওতে তোমরা দেখেছো যে আমি বিয়েবাড়ির জন্য রেডি হচ্ছিলাম এবং আমার বিছানা এবং চারিদিকে অবস্থা খুব খারাপ, কারণ সবেমাত্র আমরা বাপের বাড়ি থেকে এলাম। আমি বাপের বাড়িতে গেছিলাম কিছুদিনের জন্য, তো বলেছিলাম যে বিয়ে বাড়ি আছে সামনে, তো আসবো। তারপরে তো আমার ছানাটার একটু শরীর খারাপ হয়ে যাওয়াতে আমাদের আসার কথা ছিল গতকাল, কিন্তু আসতে পারিনি। আজকে আমাদেরকে ফিরতে হলো এবং আজকেই আবার রেডি হয়ে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে, যার জন্য তড়ি ভড়ি ব্যাগপত্র রেখে আমি রেডি হতে শুরু করে দিয়েছি। মেয়েটাকে একটু খাইয়ে ওকে ওষুধ দিয়ে, মানে ওষুধ খাইয়ে দিয়েছি, দিয়ে ওকেও রেডি ফেডি করেই দিয়েছি। মানে ও তো রেডিই ছিল, জাস্ট ওকে একটা চটপট ভালো একটা জামা পরিয়ে দিয়েছি। আর আমার শাড়ি আর ব্লাউজটা বার করাই ছিল। এক ঘন্টার মধ্যে আমি চুল আর মেকআপটা করে নিয়ে জাস্ট বেরোচ্ছি। এখন নটা পনেরো বাজে। যখন আমরা বিয়ে বাড়িতে যাব বা কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, কি পরবো, তার সাথে কি ম্যাচিং ব্লাউজ, তার সাথে কি ম্যাচিং জুয়েলারি পরবো, এইসব ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায়। যার জন্য আমি কি করেছি, বাড়িতে যাওয়ার আগে, মানে আমার বাপের বাড়িতে গেছি দশ পনেরো দিন মতন ছিলাম, তো সেই যাওয়ার আগেই আমি শাড়ি ব্লাউজটা একদম রেডি করে গেছিলাম যে আসবো ঝট করে বার করবো আর চটপট পরে নেবো। আর মেকআপ তো বেশিক্ষণ লাগে না করতে, আমার সময় লাগে হচ্ছে চুলটা বাঁধতে। একা হাতে চুলটা বাঁধতে একটু সমস্যা হয়, কিন্তু তিরিশ মিনিটের মধ্যেই আমার হেয়ারস্টাইল কমপ্লিট করে ফেলি। তারপরে দশ পনেরো মিনিট লাগে আমার মেকআপ করতে, বাকিটা হচ্ছে শাড়ি পরতে। এবার শাড়ি পরতে যদি একটু সময় লেগে যায় তখনই সব মিলিয়ে ঘন্টাখানেকের মতন লাগে আর কি। তো চলো আমরা একদম রেডি বেরিয়েও পড়েছি। তো কিছুদিন আগেই আমরা একটা বিয়ে বাড়িতে গেছিলাম। এই যে এই বাড়িটা, মানে বাঁদিকে যে বাড়িটা দেখছো সেই বাড়িটার অনুষ্ঠানে গেছিলাম, এই কমিউনিটি সেন্টার, আর আজকেও সেই সেম জায়গাতেই। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অলরেডি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আজকে কিন্তু বধূদার বিয়ে, রিসেপশন, সরি বিয়ে নয় রিসেপশন। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল বাটনে প্রেস করে দিলে আমি যখনই যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে চলে যাবে। এবং অবশ্যই একটা লাইক এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও। তো দেখতে থাকো।
কি হয়েছে? ওকে ছাড়ি, ও বাবা একা একা হাঁটবে, ছাড়ি দিচ্ছে দেখো হাত, কি কাণ্ড। পারবে এখনো বাবা, ধরো, কি কাণ্ড। এদিকে আয় দেখি, এদিকে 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 এসো, এদিকে এসো। আচ্ছা আচ্ছা চলো চলো চলো। দাঁড়া, ওরা ছবি তোলার জন্য সরিয়ে দিচ্ছে আমাদেরকে। এই মা কি করছে, ছেড়ে দাও ছেড়ে দাও। তোর শরীর ভালো ছিল না, ছিলাম না তো, ওইখানেই তো সমস্যাটা হয়ে গেল না।
তুই এখানে ছিলিস না, এই আমি বিয়েতে গেলাম না, তুই ছিলিস না বলে।
হ্যাঁ ঢপের।
বিয়েটা তো আমাদের তোমার বর।
হ্যাঁ হ্যাঁ যাই, এই তো একটু তুলি। ও কোথায় চলে গেল? ও মামাম দেখো, এই দেখো মামাম তাকাও, এই দেখো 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 না, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। এই একটা দিন ভালো করে সাজে। হ্যাঁ খাবো।
দুটোই দুটোই। কি হলো, হাসবে না?
হ্যাঁ, এই যে এই যে এই এই এবার তো এই যে এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
তো এই জাস্ট আমি বাড়িতে ঢুকলাম, আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, কারণ আমার ছোট্ট মেয়েটার শরীর খুব একটা ভালো নেই, তো তাই ওকে জাস্ট ওষুধটা খাইয়ে আমি এই জামা কাপড়েই ওকে খাইয়ে দিয়ে আমি উপরে এলাম, ফ্রেশ হব, তারপরে ওকে আবার ঘুম পাড়াবো। আর পুরো ঘরটা অগোছালো হয়ে রয়েছে, সেগুলো গুছাবো। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের নতুন একটা নতুন দিনে নতুন একটা ব্লগে। তো ততক্ষণ টাটা, কারণ আমার ঘরের হালটা এখন এই অবস্থা, গোছগাছ করি তারপরে শোবো। তো চলো টাটা।